কি হয়েছে সৌভাগ্য, কান্না করছো কেন? মাম্মাম মাম্মাম দেখো না, হাতি আমার বল নিয়ে খেলা করছে। হাতি বল নিয়ে খেলা করছে কোথায়? এই দেখো মাম্মাম, এই হাতি, তুই সৌভাগ্যের বল নিয়েছিস কেন? মাম্মাম লাঠিটা আনো তো, আমি হাতিকে মারবো। তুমি হাতিকে মারবে লাঠি দিয়ে? লাঠি দিয়ে মারতে হবে না, হাত দিয়ে মারো, থাপ্পড় দাও। না না, তুমি লাঠি এনে দাও। আচ্ছা আমি লাঠি নিয়ে আসি। এই হাতি দাঁড়া, লাঠি নিয়ে আসছি, আমি তোকে মারবো। সৌভাগ্য, এই যে লাঠি নিয়ে আসছি, নাও ধরো। দাও মাম্মাম তাড়াতাড়ি দাও, আমি হাতিকে মারবো। এই হাতি, এই হাতি, তুই আমার বল নিয়েছিস, তোকে মারবো মারবো। ওরে বাবা রে, ওরে বাবা, আমাকে আর মেরো না, আমাকে আর মেরে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও সৌভাগ্য, আমাকে আর মেরো না, আর মেরো না, আর মেরো না, থাক থাক, হাতি এমনিতে কান্না করছে। তুমি এই নাও তোমার বল নাও। এ আমার বল পেয়ে গেছি, এখন আমি খেলা করবো। লা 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 লা। দাও লাঠিটা আমাকে দিয়ে দাও। এই নাও মা, লাঠি নাও, তুমি খেলা করো, বল দিয়ে খেলা করো। দাঁড়াও, উঠো, বল আমাকে ছুড়ে দাও, আবার আমি তোমাকে ছুড়ে দিব। হ্যাঁ, তুমি আমাকে বল ছুড়ে দিবে। ইয়ে ডিসাং করে মাম্মামকে বল ছুড়ে দিয়েছি। মাম্মাম আমাকে বল ছুড়ে দাও। এই নাও, আমি তোমাকে বল ছুড়ে দিলাম। ইয়ে কি মজা লাগে খেলা করতে। এই যে নাও দিছি আমি, আমি আবার দিচ্ছি। পা দিয়ে দিবা? দাও। সৌভাগ্য বলছে পা দিয়ে দিবে। এই নাও, আমি হাত দিয়ে দিচ্ছি, তুমি পা দিয়ে দাও। ইয়ে কি মজা, কি মজা, বল খেলতে খুব আনন্দ লাগে। মারো মারো মারো, চেষ্টা করো, চেষ্টা করো। ওরে বাবা, এটা গাছের সাথে বেঁধে যাচ্ছে, আমি পারছি না। পারছো না? আমি চেষ্টা করে দিই। এই নাও, এখন মারো, এখন মারো, মারো, বল দিয়ে পা দিয়ে পারো।
আমি আমি
ডিশাং দাও, ডিশাং দাও।
আমি পুড়ে গেছি,
পরে চলে গেছে পিছনে। দাও দাও, তুমি দাও, ছুঁড়ে মারো।
ছুঁয়ে গেছি।
দূর তুরি, আমি আর খেলাই করবো না, আমি একা একা খেলা করি। সৌভাগ্য, সৌভাগ্য, ওখানে যেও না, ওখানে হাঁপ আছে। সৌভাগ্য তাড়াতাড়ি চলে আসো, যেও না, ওখানে হাঁপ আছে। দাও বল, দাও বল, দাও। ওরে বাবারে, আমি চলে এসেছি মাম্মাম তোমার কোলে। সৌভাগ্য, তোমার জল খাওয়ার পটটা কোথায়? মাম্মাম খুঁজে পাচ্ছি না, কোথায় যেন পড়ে গেছে। খুঁজে পাচ্ছ না? দেখি তো খাটের নিচে আছে নাকি, খুঁজি। হ্যাঁ মাম্মাম আসো, খুঁজি খুঁজি। আলো জ্বালাবো, দেখি তুমি একটু সরো।
দেখি দেখি, আরে এই তো, এই যে এই যে তোমার জলের পট। কি মাম্মাম পেয়ে গেছে, কি মজা। আমি তো খুঁজেই পাচ্ছিলাম না।
আমার
হ্যাঁ, কালকে তো খুঁজে পাচ্ছিলাম না। কালকে আমরা শপিং এ গিয়েছিলাম, শপিং এ যাওয়ার সময় জল ভরবো, জলের পট খুঁজে পাচ্ছিলাম না। এখন আমরা জল খুঁজে পেয়ে গেছি। এখন আমরা এটার মধ্যে জল ভরে রাখবো। দাও, ফেলেছো কেন? ভেঙে যাবে তো। উঠাও উঠাও, দাও আমার কাছে দাও, আমার কাছে দাও, আমার কাছে দাও। আরে কি করছো তুমি? এই যে পটটা নিয়ে আসছে জল ভরার জন্য, তুমি পারবে না, আমার কাছে দাও। এই দেখো এখানে আরেকটা পট আছে, এই একটা পট আমি ধুয়ে, হ্যাঁ, তারপর তোমাকে আমি জল ভরে দিচ্ছি। এই যে জলের পটে জল ভরে দিচ্ছি। হ্যাঁ, ভরা হয় না, ধরো খাও। এ আমি এখন এই পটে করে জল খাবো, কালকে খুঁজে পাই নাই, কি মজা। কোথায় যাচ্ছ পট নিয়ে? এই তো আমি বিছানায় যাচ্ছি। বিছানায় যেও না, বিছানা ভিজে যাবে, ভিজে যাবে। ডাট খাও, জল খাও, তুমি খাও। আহা, খুলে খেতে হয়, এভাবে মুখে দিয়ে খায় না, খুলে খাও। এই তো সৌভাগ্য একা একা জল খেতে পারে। দেখেন বন্ধুরা, হ্যাঁ বন্ধুরা, আমি একা একা জল খেতে পারি, আমি আরো আগে থেকে একা একা জল খেতে পারি। বন্ধুরা, আমার ভিডিও আপনাদের কেমন লাগে একটু বলেন তো, কমেন্ট করবেন আপনারা সবাই, না হলে বুঝবো কি করে আমার ভিডিও আপনাদের কেমন লাগে। সবাই কমেন্ট করবে। হ্যাঁ আমি জল খাচ্ছি।
খেয়ে গেছে।
সৃজিতা কোথায়? দিদিভাই কোথায় তোমার? হ্যাঁ দিদিভাই কোথায় গেছে?
আমি
দিদিভাই কোথায় গেছে সৌভাগ্য?
জানি না।
তুমি জানো না?
না,
দিদিভাই স্কুলে গেছে লেখাপড়া করতে। তুমি যাবে স্কুলে? ভূত আছে? স্কুলে যাবে না? স্কুলে ভূত আছে নাকি স্কুলে যাবে না? বলছে যে স্কুল যাবো না, স্কুলে ভূত আছে। সৌভাগ্য, তুমি তো অনেকদিন কারিশমা দেখাও না, আজকে একটু বন্ধুদের কারিশমা দেখায় দাও তো, সার্কাস দেখায় দাও তো। ও সার্কাস দেখাবো, এটা তো আমার কাছে কোনো ব্যাপারই না, আমি এক্ষুনি সার্কাস দেখাই দিচ্ছি বন্ধুদের। বন্ধুরা তোমরা দেখো আমার সার্কাস, দেখাও তো একটু সার্কাস। বাবা দেখেন বন্ধুরা, সৌভাগ্য কত সুন্দর সার্কাস দেখাচ্ছে।
হয়ে গেছে, বাম পড়েছে, বাম পড়েছে,
না তুমি পড়ে যাবে না, দাঁড়াও সার্কাস দেখাও।
পড়েছে,
না না পড়ে যাবে না,
গম
গরম লাগে এখন, গরম লাগে। সৌভাগ্য এখন সার্কাস দেখাবে না, বলছে গরম লাগে। ঠিক আছে আমি ফ্যান চালাই দিব, ফ্যান চালাই দিছি। আহ কি আরাম, শান্তি, এতক্ষণ খুব গরম লাগছিল। কিন্তু তুমি তো বন্ধুদের ইয়ে সার্কাস আর একটু ভালো করে দেখাও।
কি কি
না এখন আর দেখাবো না, পরে দেখাবো, আমার এখন গরম লাগে।
কি
হ্যাঁ
কি কি
সৌভাগ্য, তার তুমি আয়রে ছুটে আয় গানটা পারো?
কি
বুঝি না। সৌভাগ্য, তুমি আয়রে ছুটে আয় গান বলতে পারো? তাহলে শোনাও তো, আবার বলো। আয়রে ছুটে আয়, আয় আয়রে ছুটে আয়। পুজোর গন্ধ এসেছে, সামনে পুজো, এই জন্য সৌভাগ্য খুব আনন্দ। এ হুম, সৌভাগ্য পুত দিয়েছ? নাক ধরো, নাক ধরো, কি গন্ধ, নাক ধরো, হুম, নাক ধরো, নাক ধরো, নাক ধরো। আরে না মাম্মা, আমি তো পুত দেইনি, আমি তো মুখ দিয়ে পুত পুত দিয়েছি, দুষ্টামি করেছি। ও তুমি দুষ্টামি করেছো? এই দুষ্টু, এই এই দুষ্টু, কুটু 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 কুটু। আচ্ছা সৌভাগ্য, উঠে বসো, উঠে বসো। সৌভাগ্য, তোমার বাবার নাম কি বলো তো? বাবার নাম কি? বাবার নাম বলো। এই দুষ্টামি করিস দুষ্টু। সৌভাগ্য অনেক দুষ্টু হয়ে গেছে, দুষ্টামি করে। সৌভাগ্য আমাকে দোপা বলে খেপায় বন্ধুরা। ধোপ। হ্যাঁ, বাবার নাম বলো। তাহলে কি? সঞ্জয়। বাহ, গুড। আর মাম্মামের নাম কি বলো? তাহলে কি মাম্মামের নাম কি বলো? জানো না? জানো তুমি? বলো বলো মাম্মামের নাম। মাম্মামের নাম কি বলো? তুমি জানো, ভুলে গেছো, বলো বলো। <laughs> ভুলে গেছে। কি দেখছো তুমি এখানে? বল পড়ে গেছে। বল তো তুমি ফেলে দিছো। সৌভাগ্য জানলা দিয়ে বল ফেলে দিয়েছিল। ওই যে বলের যে গাছ হয়ে গেছে, দুইটা বল অরেঞ্জ কালারের, ওই যে নিচে একদম গাছ হয়ে জঙ্গল হয়ে গেছে, বল দেখাই যাচ্ছে না। হ্যাঁ, কারে ফোন দিব? আঙ্কেল রে ফোন করব? কি করব বলবো আঙ্কেল রে? বল দিয়ে যাবে আঙ্কেল? বল দিয়ে যাবে? কোন আঙ্কেল বল দিয়ে যাবে? হ্যাঁ, ক্যাশ দিয়ে যাবে তোমাকে বলছে। আঙ্কেল রে ফোন দিলে বলতেছে, সৌভাগ্য বলছে যে আঙ্কেলকে ফোন দিলে আঙ্কেল বল দিয়ে যাবে। আরে সৌভাগ্য কি হয়েছে সোনা, তুমি কান্না করছো কেন?
মাম্মাম দেখো না আমার হাত কেটে গেছে। হাত কেটে গেছে কোথায়?
দিয়ে তো দিয়ে দিবি দেবি তো দেবি
দেখি কোথায়, কোথায় হাত কেটে গেছে? আরে এই দুষ্টু, এ তো লিপস্টিক। এ আমি মাম্মামকে উল্লু বানাইছি, উল্লু বানাইছি। লিপস্টিক দিয়ে মাম্মামকে বলেছি কি আমার হাত কেটে গেছে। এ দুষ্টু, তুই তো অনেক চালাক হয়ে গেছিস। ধর, মার মার মার। এই দুষ্টু, মার মার মার।
মানা মানা
আর দুষ্টামি করবা? হ্যাঁ, কানে ধরো, কানে ধরো, উঠবস করো।
দেবি
এটা কি হাতে, এটা কি দিছো তুমি?
দিবি
লিপিস দিছো? লিপিস দিয়ে আমাকে দুষ্টামি করেছো, প্র্যাঙ্ক করেছো? হ্যাঁ, তুমি মাম্মামের সাথে প্র্যাঙ্ক করেছো? ও মাম্মাম, মাম্মাম তুমি কোথায়? এই তো বাবাই, কি হয়েছে? মাম্মাম দেখো আমি তোমার জন্য কি এনেছি। কি এনেছো সোনা তুমি আমার জন্য? এই দেখো, কোথায় দেখি দেখি। এই দেখো আমি তোমার জন্য টুকু এনেছি। টুকু কোথায় দেখি? এই যে দেখো, ওয়াও, সৌভাগ্য টুকু, টিপকে টুকু বলে।
আমার হাতে
হ্যাঁ মাম্মাম দেখো আমি তোমার জন্য টুকু এনেছি। বাহ, কি সুন্দর টিপ এনেছে সৌভাগ্য আমার জন্য। হ্যাঁ মাম্মাম আমি একটা নেই, তোমার জন্য এনেছি, কিন্তু আমি একটা নিব। তুমি একটা নিবে? আচ্ছা নাও। আর এটা আমাকে দিয়েছো? বাবা, আমার ছেলেটা আমার জন্য টিপ এনেছে, thank you. মাম্মাম দেখো আমি হাতে লাগিয়েছি, কেমন লাগছে আমাকে দেখি? বাহ, খুব সুন্দর লাগছে। কি করছো সৌভাগ্য? আমার প্লাস্টিকটা পুরো উড়ে চলে গেছে, তাই খুঁজে বের করছি, পারছি না। এই তো পেয়ে গেছি, প্লাস্টিকটা টিপের উপরে দেওয়া ছিল। ওটার উপরে দেওয়া ছিল? দাও আমার কাছে দাও। থাক থাক, এটা লাগবে না, এটা লাগবে না, তুমি এমনি দাও, আমি রেখে দিই। থাক এমনি, মন খারাপ করতে হবে না, প্লাস্টিক লাগবে না, থাক এমনি রেখে দিই। আসো তুমি, আসো আসো। হ্যাঁ সুন্দর লাগছে। ওলে বাবা, বলে কি আমাকে কেমন লাগছে।
আমার হাত মাছ
মাছ কোথায়? মাছ দেখি কোথায়?
তোমার
আরে এটা তো অক্টোপাস, এটা তো মাছ না। এই তুই আমাকে আবারও উল্লু বানালি? এ মাম্মামকে উল্লু বানায়া বড় মজায়া। এই দুষ্টু, এই তোকে আমি মারবো, এই মারবো তোকে।
গোয় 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 গোয়
অক্টোপাসকে বলে মাছ। হ্যাঁ গোড়া, এটা তো অক্টোপাস, তুই মাছ বললি কেন?
গোয়
এই দুষ্টু বুড়া, এই দুষ্টু বুড়া, অনেক দুষ্টু হয়ে গেছে।
নাচে তো তোমার
ও অক্টোপাস, ও অক্টোপাস তোমার কামড় দিবে। হ্যাঁ আং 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 করে কামড় দিবে। মাম্মা মাম্মা আমি এখন ম্যাজিক দেখাবো। কি ম্যাজিক দেখাবে? দেখো মাম্মা, আমার হাত খালি, কিচ্ছু নেই। আমি এখন একটা ম্যাজিক করে বল নিয়ে আসবো। তাই ম্যাজিক করো। ইবাইসকা জিবাইসকা ছু, বল আমার কাছে চলে আয় ফু। এই দেখো আমার কাছে বল চলে আসছে।
মামা
মাম্মা আমি এখন এই বলটাকে না আক্কা বানিয়ে ফেলবো। তাই বানাও তো। ইবাইসকা জিবাইসকা ছু, আক্কা চলে আয় ফু। আরে আমি দেখে ফেলেছি তুমি বল ছুঁড়ে মেরে দিয়েছো। হবে না, তুমি চিটিং করেছো, আমি তোমাকে ধরে ফেলেছি। ধুর মাম্মা আমাকে দেখে ফেললো, এখন কি হবে?
হুম।
আমি ধরা পড়ে গেলাম। তুমি আজকে ধরা পড়ে গেছো দুষ্টু, আমি দেখেছি, দেখে ফেলেছি।
আমাকে
ধুর তোরি মাম্মাম দেখে ফেললো। মাম্মা মাম্মাম তুমি কি খাচ্ছ? আমি চানাচুর খাচ্ছি, তুমি খাবে? খাবে না? তাহলে আমি খেয়ে ফেলি।
খাও, আগে খাও।
আরে আমি চানাচুর খাচ্ছি, ব্যাগ দাও কেন? এগুলা খায় কেউ? ব্যাগ খায়? চানাচুর খায়। দেখো তুমি খাবে না? এই নাও খাও। খাবে না? মাসির কাছে যাচ্ছে চানাচুর খেতে। এই নাও, তুমি এখান থেকে খাও, নাও খাও চানাচুর। এখানে বসো। এই পড়ে যাবে, পড়ে যাবে। আ পড়ে গেল, পড়ে গেল তো। খাবে না তো? না খেলে দুষ্টামি করো কেন? পরে খাবে? তাহলে আমি খেয়ে নিই। ধর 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 ধর, আমার চানাচুর ফেলে দিয়ে চলে যায়। যাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।